বন্যা কিংবা প্রাকৃতিক দুর্যোগ এটাকে আল্লাহ তাআলার গজব না পরীক্ষা? আমরা কিভাবে বুঝবো যেটা আল্লাহর গজব নয়, অথবা কিভাবে বুঝবো যেটা আল্লাহর পরীক্ষা নয়? আসুন আমরা কুরআনুল করিম এবং হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আমরা অগ্রসর হই এবং জেনে নেই আল্লাহ তাআলা কি বলেছেন। কুরআনুল করিমের বিয়াল্লিশতম সূরা সূরাতু শুরা, শুরা নামে একটা সূরা রয়েছে, সেই সূরা তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপর যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃতকর্মের ফল, আর তোমাদের অধিকাংশ অপরাধ তো তিনি ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আসাবাকুম মিন মুসিবাহ ফাবিমা কাসাবাত আইদিকুম, দুনিয়াতে যে মুসিবত তোমাদের উপর আসে, এটা প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, আয়লা, নার্গিস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বিভিন্ন ধরনের যে মুসিবত আসে, আল্লাহ তাআলা বলছেন ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা তোমাদের হাতের কামাই, তোমাদের কৃতকর্মের ফল। তবে মনে রাখো ওয়ায়াফু আন কাসীর, তিনি তো বেশিরভাগ অপরাধ ক্ষমা করে দেন। এই আয়াত দ্বারা বোঝা গেল আমাদের উপর যখন মুসিবত আসে কখনো কখনো এটা আমাদের হাতের কামাই, মানে আমাদের অপরাধের ফল, আমাদের সীমালঙ্ঘনের কারণে এরকম হয়। আবার আল্লাহ তাআলা বলছেন যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, মানুষের কৃতকর্মের দরুন স্থলে এবং সমুদ্রে বিপর্যয় ছড়িয়ে পড়ে। অর্থাৎ মানুষের গুনাহের কারণে, সীমালঙ্ঘনের কারণে, অপরাধের কারণে স্থলে অর্থাৎ স্থলভাগে এবং সমুদ্রে বিপর্যয় ছড়িয়ে পড়ে, ফলে যার ফলে তাদেরকে তাদের কর্মের শাস্তি তিনি আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। অর্থাৎ সমুদ্রের মধ্যে যেই জলোচ্ছ্বাস হয়, ঝড় তুফান সৃষ্টি হয়, অথবা স্থলভাগে যে বন্যা হয়, অতিবৃষ্টি অনাবৃষ্টি হয়, এগুলো মানুষের হাতের কামাই। আল্লাহ তাআলা চান না যে মানুষকে ধ্বংস করে দিতে, বরং আল্লাহ তাআলা চান মানুষকে সংশোধন করে দিতে। এজন্য আল্লাহ তাআলা বলছেন ইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, এই যে তাদের কৃতকর্মের যে শাস্তি অথবা সতর্কবাণী, এটা আল্লাহ তাআলা আস্বাদন করান যেন মানুষগুলো ফিরে আসে সঠিক পথে, আল্লাহর পথে। অন্য হাদিসে এসেছে, অন্য আয়াতে এসেছে যে আল্লাহ তাআলা বলছেন না, সবগুলোই গজব নয় অথবা শাস্তি নয়, কখনো কখনো আমি পরীক্ষাও করি। যেমন সূরাতুল বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, আমি তোমাদেরকে কিছু ভয়, কিছু ক্ষুধা, ধন সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা অবশ্যই পরীক্ষা করব এবং তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। অবাশির সাবিরিন, দ্বারা যারা বিপদে মুসিবতে যারা ধৈর্য ধারণ করে, অপেক্ষা করে, সবুর করে, তাদেরকে তুমি সুসংবাদ দাও। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যারা বিপদে আপতিত হলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং তার দিকে আমরা প্রত্যাবর্তনকারী।
তাহলে এই আয়াতগুলোর মাধ্যমে বোঝা গেল যে বিপদ মুসিবত এটা ব্যক্তিগত হোক, সামষ্টিক হোক, দেশের হোক অথবা জনপদের জন্য হোক, বিশাল বিপদ হোক, সামান্য বিপদ হোক, কখনো কখনো বিপদ আসে আমাদের পাপের কারণে আমাদেরকে সতর্ক করার জন্যে। আর বেশিরভাগ অপরাধ তো আল্লাহ তাআলা মাফ করেই দিয়ে থাকেন। আর কখনো কখনো আল্লাহ তাআলা আমাদের ঈমান, আমাদের সবুর, আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নেন ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, দুশ্চিন্তা দিয়ে, পেরেশানি দিয়ে। অন্য হাদিসে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবুল লিল মুমিন, মুমিনের বিষয়টি বড়ই আশ্চর্যের। ইন আসাবাহু খায়রুন, যখন তার মধ্যে কল্যাণ আসে, অর্থাৎ সে যখন ভালো কিছু পায়, হামিদাল্লাহ ওয়া শাকারা, আল্লাহ তাআলার প্রশংসা করে এবং শুকরিয়া আদায় করে। ওয়া ইন আসাবাতহু মুসিবা, যখন সে মুসিবতে পড়ে যায়, হামিদাল্লাহ ওয়া সাবারা, সে আল্লাহর প্রশংসা করে এবং ধৈর্য ধারণ করে। এ কারণে আমরা বুঝে নিব যে আমাদের ব্যক্তিগত অথবা দেশের উপর যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে, মুসিবত আসে, বিপদ আসে, এটা হতে পারে আমাদের পাপের ফসল, অথবা হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করছেন। তবে পাপের ফসল যদি হয় তা আমাদেরকে সতর্ক হয়ে যেতে হবে, আর যদি এটা আল্লাহ তাআলা পরীক্ষা হয় আমাদেরকে সবুর করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যশীল এবং সবুরকারী শুকুরকারী বান্দাদের অন্তর্ভুক্ত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।